ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সংখ্যা তত্ত্বের ভিত্তিতে আজকের দিনে বিভিন্ন রাশির বন্ধুদের কি ফল পাওয়ার সম্ভাবনা থাকছে সেই সম্পর্কে আলোচনা। আজকের দিন একুশে আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার, চৌঠা ভাদ্র, কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করবে পুষ্যা নক্ষত্রকে সঙ্গে নিয়ে বারোটা আট মিনিট পর্যন্ত চলতে থাকবে মাঝরাত্রি, তারপরে অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। তো সেক্ষেত্রে আজকের দিনটায় কি ফল প্রাপ্তির সুযোগ থাকবে সে সম্পর্কে আলোচনা করব। আজকের দিনটা হচ্ছে জ্ঞান অর্জনের দিন, প্রজ্ঞার দিন, সৃজনশীলতার দিন, যোগাযোগের মাধ্যমে কোনো কিছু লাভ ওঠানোর দিন এবং আপনার আবেগ, অনুভূতি এগুলোকে সঠিকভাবে কাজে লাগাবার দিন। চলুন মেষ রাশির বন্ধুদের জন্য কি ফলাফল প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনটা। মেষ রাশির বন্ধুদের দিন ক্ষেত্রে আজকের দিনে যে শক্তি বা ঊর্জা আছে নিজেদের এবং যে জ্ঞান আছে, সেই জ্ঞান, শক্তি, ঊর্জাকে সঠিকভাবে কাজে লাগাতে যদি পারেন তাহলে সাফল্য প্রাপ্তির সুযোগ অনেক বেশি থাকবে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আজকের দিনে আপনাদের বাড়তে চলেছে। দলের সদস্যদের প্রতি আপনাকে সংবেদনশীল হতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। আপনার বড় কোনো পরিকল্পনা আজকের দিনে সফলতার মুখ দেখতে পারে, আজকের দিনে ভালো হবে। বৃষরাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যা দেখা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রেও সৃজনশীলতার ক্ষেত্রটা অনেকটা উজ্জ্বল হতে যাচ্ছে, নতুন উচ্চতায় উঠবে আজকের দিনে। জ্ঞান অর্জনের দিন, নতুন যোগাযোগের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে। আবেগটাকে নিয়ন্ত্রণ করে যদি চলতে পারেন তাহলে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকবে। পারিবারিক কোনো বিষয়ে বড় সাফল্য আসতে পারে আপনাদের ক্ষেত্রে। শিল্পকলার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাফল্যের মুখ দেখার সম্ভাবনা সর্বাধিক থাকবে বলে মনে করছে। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে কি হতে যাচ্ছে? মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে আজকের দিনে শুভ ফল প্রাপ্তির সুযোগ অনেকটা বৃদ্ধি বেশি থাকছে। আপনার বুদ্ধিকে প্রয়োগ করার চেষ্টা করুন, জ্ঞানটাকে কাজে লাগাবার দরকার আছে। আবেগের বশবর্তী হয়ে কোনো প্রভাবিত হয়ে কোনো কিছু বাজে কাজ করতে যাবেন না। শুভ উদ্যোগ গ্রহণ করলেও শুভ ফল পারবে পাবেন। লেখালেখির মাধ্যমে, আলোচনার মাধ্যমে কোনো কিছু শুভ উদ্যোগ গ্রহণ করছেন, ভালো ফল পাবেন। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজে আপনি আপনার আবেগকে যদি ঠিকমতো ব্যবহার করতে পারেন, বুদ্ধিকে ব্যবহার করতে পারেন, জ্ঞানকে ব্যবহার করতে পারেন, সাফল্যের জয়গান গাওয়ার দিন হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে কি হতে যাচ্ছে? কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় আপনার অনুভূতি, জ্ঞান সঠিক পথ দেখাবে বলে মনে করছে। আপনি যে সিদ্ধান্তে হীনতায় ভুগছিলেন সেইখান থেকে বেরিয়ে এসে বুদ্ধির দ্বারা এবং আবেগের বশবর্তী বা আবেগতাড়িত হয়ে কোনো কাজ না করে বরঞ্চ আবেগটাকে পজিটিভ দিকে ধাবিত করে, বুদ্ধিটাকে পজিটিভ দিকে ধাবিত করে আপনার সহজাত বুদ্ধিকে সঠিকভাবে কাজে লাগান, লাগিয়ে সাফল্য পাবেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, দাম্পত্যের ক্ষেত্রে। আজকের দিনে নতুন প্রেম করতে চাইলে এগোতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকবে। সিংহ রাশির বন্ধুদের জন্য আজকের দিনে অপেক্ষা করছে কি, আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আজকের দিনে অনেকটা বাড়বে, জ্ঞান এবং প্রজ্ঞা অনেকটা বাড়ছে, সহানুভূতি থাকছে আজকের দিনে। মানুষ আপনার কথায় ভরসা পাবে, কোনো বড় দায়িত্ব নিতে হতে পারে আপনাকে এবং সেটা সাফল্যের দিকে যাবেন, সফলতার মুখ দেখতে যাচ্ছেন, ভালো হতে যাচ্ছে। যে কাজে হাত দেবেন সেই কাজটা সফলতার দিকে নিয়ে যেতে পারলে আপনার ক্ষেত্রে ভালো হবে। কন্যা রাশির বন্ধুদের জন্য কি হতে যাচ্ছে? সংখ্যা তত্ত্ব অনুযায়ী আজকের দিনে আপনার বিশ্লেষণ বিশ্লেষণ করার ক্ষমতাটা অনেকটা বাড়তে চলেছে। আপনার বড় পরিকল্পনা করার ক্ষমতা বাড়বে, অন্যের আবেগকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার ক্ষমতার দ্বারা। কোনো জটিল সমস্যার সমাধান খুঁজে বের করে আপনি আজকের দিনে সাফল্যের মুখ দেখতে যাচ্ছেন। নাম, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি আপনার বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। তুলা রাশি বন্ধুদের জন্য কি হতে যাচ্ছে? তুলা রাশি বন্ধুদের সংখ্যা তত্ত্ব অনুযায়ী আজকের দিনে সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য বজায় থাকছে, শ্রেষ্ঠ দিন হতে যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে ভালো, দাম্পত্যের ক্ষেত্রে ভালো, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ভালো, আন্ডারস্ট্যান্ডিং ভালো হতে যাচ্ছে। পারিবারিক ক্ষেত্রেও আপনার ভালো ফল পাবেন। আজকের দিনে কূটনৈতিক ক্ষমতা আপনার খুব বেশি পরিমাণে কাজে দিতে যাচ্ছে এবং আপনি সাফল্যের মুখ দেখবেন বলে মনে করছে। বৃশ্চিক রাশি অনুযায়ী বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার চিন্তা ভাবনার গভীরতা অনেকটা বাড়তে চলেছে। জ্ঞান এবং প্রজ্ঞা আপনার মার্জিত হতে চলেছে। গোপন বিষয়ে কোনো শিক্ষা গ্রহণের ক্ষেত্রে শুভ ফল পাবেন। গবেষণামূলক কাজে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। বিদেশে পড়াশোনা করার সুযোগ আজকের দিনে ঘটতে পারে। নতুন কোনো কোর্স শুরু করতে চাইছেন, করুন, ভালো হবে। আবেগের দ্বারা তাড়িত হয়ে আপনি যে সব শুভ ফল পাওয়ার জন্য চেষ্টা করছেন সেটা পজিটিভ দিকে ধাবিত করার চেষ্টা করুন, তাহলে ভালো হবে। ক্রোধকে নিয়ন্ত্রণ করে চললে আপনার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধনুরাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে নিউমেরোলজি অনুযায়ী, সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনাদের ক্ষেত্রে দিনটা জ্ঞান অর্জনের দিন হতে যাচ্ছে। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হবে, আশাবাদী হন, আজ ভালো ফল পেতে যাচ্ছেন। আপনার নেওয়া যে কোনো সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী ফল দিতে পারে আজকের দিনে। আবেগের সাথে যুক্ত হয়ে কাজ করলে আপনার আরও বেশি ভালো ফল প্রাপ্তির সুযোগ থাকবে। বন্ডিং ভালো হবে দাম্পত্য জীবন, প্রেম প্রীতি, ভালোবাসা এবং ব্যবসা বাণিজ্য এবং চাকরির ক্ষেত্রে বন্ডিংটা ভালো হবে। সকলের সঙ্গে বন্ডিং ভালো করার চেষ্টা করুন। আধ্যাত্মিক ক্ষেত্রে আধ্যাত্মিকতার ক্ষেত্রে আপনি নিজেকে প্রোগ্রেস করার চেষ্টা করুন, ভালো হবে বলে মনে করছি। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে সংখ্যাতত্ত্ব অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, কঠোর পরিশ্রম করতে হবে, আপনার পুরানো জ্ঞানকে কাজে লাগাতে হবে, আবেগের মধ্যে ভারসাম্য খুঁজে নিতে হবে, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, ভুলভ্রান্তির শিকার হয়ে গিয়ে সমস্যার জালে জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে। ধৈর্য ধরে পরিকল্পনা মাফিক কাজ করুন, সাফল্য তাহলে আসবে আপনাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় যা দেখা যাচ্ছে, আপনাদের সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনাদের শৃঙ্খলাবদ্ধ মন থাকতে হবে। নতুন ধ্যান ধারণা আপনার ক্ষেত্রে কাজে আসতে পারে। অন্যের আবেগের সাথে মানিয়ে চলতে শিখতে হবে আপনাকে আজকের দিনে। সামাজিকতার ক্ষেত্রে আপনার সকলের সঙ্গে মিলমিশ বজায় থাকছে এবং লাভবান হবেন। দলগত কাজের ক্ষেত্রে আপনি লাভবান হতে যাচ্ছেন। পুরানো চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসুন, নতুনকে গ্রহণ করার চেষ্টা করুন, পজিটিভ ভাবুন, ভালো ফল পাবেন। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনাদের মানসিকতা, আধ্যাত্মিকতার শক্তি অনেকটা বৃদ্ধি পেতে যাচ্ছে। জ্ঞান এবং সৃজনশীলতার ক্ষেত্রে অন্যের আবেগকে সহজেই বুঝে নিয়ে আপনি লাভবান হতে যাচ্ছেন। আপনার ব্যক্তিগত ক্ষেত্রে নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধির জন্য এগোনোর চেষ্টা করতে হবে এবং সাফল্য পাবেন। পেশাগত জীবনেতে আপনার এই জ্ঞান, আপনার ব্যক্তিগত কারিজমা আজকের দিনে কাজে আসতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা নতুন ভিডিও আপনাদের জন্য, অবশ্যই দেখবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর সঙ্গে থাকুন, ভালো থাকুন।